আমাদের মধ্যে যারা মন্ত্রদীক্ষা লাভ করেছেন, সে যে কোনো ভাবধারা থেকেই হোক না কেন, বা যারা দীক্ষা নেবেন ভাবছেন, এই দুই শ্রেণীর জন্যই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মন্ত্রদীক্ষা মানে গুরু নির্দিষ্ট প্রণালীতে প্রতিদিন সাধন ভজন করা, গুরুদেব প্রদত্ত ইষ্ট নাম নিয়মিত জপ করা এবং জপ করতে করতে মনকে ইষ্টমূর্তিতে হৃদয়ে একাগ্র করার চেষ্টা করা। ভগবান লাভ বা আত্মদর্শন করার ইচ্ছায় দীক্ষার্থী দীক্ষা নিতে ইচ্ছা করে, তখন সে সচেতনভাবে নিয়মিত জপ ধ্যান তথা মনোনিয়ন্ত্রণ করবে বলেই দীক্ষা নিতে ইচ্ছা করে। এই দীক্ষা নেয়ার কিছুদিন পর মনের সাথে যে সংঘর্ষ শুরু হয়, তাতে অনেক সাধকই ভয় পেয়ে যান, হতাশ হয়ে যান, ভাবেন দীক্ষা নিয়ে একই হলো আমার, এর থেকে তো আগে অবস্থা ভালো ছিল। দীক্ষা নেয়ার কিছুদিন পরে মনের এই অধোগতির কারণ এবং এর থেকে বেরোবার উপায় কী, তারই সমাধানকল্পে আজকের এই উপস্থাপনা। মনের তিনটি স্তর আছে, সচেতন, অবচেতন এবং অতিচেতন, অর্থাৎ conscious, subconscious and super conscious. আমরা যে দীক্ষা নিই, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট প্রণালীতে দীক্ষামন্ত্র জপ করার চেষ্টা করি, তা হলো আমাদের সচেতন মনের কার্যকলাপ। আমরা কনসাস প্লেনে থেকে এই কাজ করছি। এখন আমরা জানি না আমাদের অবচেতন মনে কী সংস্কার লুকিয়ে আছে, আমরা কী সংস্কারের পুঁটলি নিয়ে জন্মগ্রহণ করেছি। মন নিয়ন্ত্রণের একটি বড় পাঠ হলো এই অবচেতন মনকে নিয়ন্ত্রণ করা। যখন আমাদের জীবনে ঈশ্বর লাভের ইচ্ছা উন্মেষ হয়নি, দীক্ষা নেওয়ার কথা আমরা ভাবিনি, এমনি সাধারণভাবে আর সকলের মতোই জীবনযাপন করি, যেখানে আমরা দিনে কোনো সময় মেডিটেশন বা ধ্যান বা মনোনিয়ন্ত্রণের কোনো চেষ্টাই করি না। এই অবস্থায় মন বেশ ভালোই থাকে, মনের সাথে আমাদের সেরকম কোনো বিরোধ হয় না, মন যে আমাদের খুব চঞ্চল সেটাও অনুভব হয় না। যত গোল বাঁধে দীক্ষা নেয়ার কিছুদিন পর যখন নিয়মিত আমরা জপ ধ্যান করতে আরম্ভ করি, তখন তো আমরা মনকে নিয়ন্ত্রণের সচেতনভাবে চেষ্টা করছি এবং মনের অতলে কত সংস্কার রয়ে গেছে, বিরুদ্ধ সংস্কার, অশুভ সংস্কার, তারা সেই সংস্কারগুলো মাথা চাড়া দিয়ে ওঠে।
পরম পূজনীয় স্বামী বুধানন্দজি প্রণীত ইংলিশ বই মাইন্ড অ্যান্ড it's control, এখানে কন্ট্রোল অব the subconscious মাইন্ডে মহারাজজি খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। উদাহরণটি হলো, ধরুন একটি কালির দোয়াত আছে, কালির দোয়াতকে আপনি পরিষ্কার করবেন, সেই জন্য পরিষ্কার জল ঢাললেন প্রথমে, তাহলে কি হবে? তখন কালির দোয়াত থেকে প্রথমে ভরভর করে যত কালি ভর্তি নোংরা জল বেরিয়ে আসবে। এইভাবে কিছুক্ষণ চলার পর দেখতে পাবেন আস্তে আস্তে কালির দোয়াত থেকে যে জল বের হচ্ছে তার রং হালকা হয়ে আসছে। এরপর কিছুক্ষণ পর আস্তে আস্তে দেখবেন কালির জল প্রায় পরিষ্কার হয়ে এসেছে, অর্থাৎ কালির দোয়াতটি প্রায় এবারে পরিষ্কার। কিছুক্ষণ পর একবারে স্বচ্ছ জল বেরিয়ে আসতে থাকবে। মনটিও আমাদের এই রকম। তাহলে অবচেতন মনের গহনে জমে থাকা এই অশুভ সংস্কার রূপ কালিকে পরিষ্কার করতে গেলে আমাদের পবিত্র চিন্তারূপ জল ঢালতে হবে। মন্ত্রদীক্ষার মাধ্যমে যখন আমরা ভগবানের পবিত্র নাম স্মরণ করি, তখন সেই পবিত্র চিন্তা, পবিত্র ভগবানের মন্ত্র, তার শক্তি আমাদের অবচেতন মনের গভীরে প্রবেশ করে। এর ফলস্বরূপ আমাদের অবচেতন মনের স্তর থেকে যত রাজ্যের অশুভ নোংরা চিন্তা মনের কনসাস প্লেনে ভেসে ওঠে। এই অবচেতন মনের ক্লিনজিং প্রসেস যখন শুরু হয় এবং যখন চলতে থাকে, তাই মন প্রচণ্ড অশান্ত হয়ে যায় এবং মনে ভয়ানক ভয়ানক কুচিন্তা আসে। তখন সাধক ভয় পেয়ে যায়, আরে আমি তো এইরকম কোনো দিন চিন্তা কোনো কালে করিনি, কি করে এখন এই সব চিন্তা আসছে, তাও দীক্ষা নেবার পর কোথায় আমার মন ভালো হবে, তা নয়, মনের আরও অধোগতি হচ্ছে। দেখা যায় দীক্ষা নেওয়ার কিছু কাল আমাদের জপধ্যান বেশ ভালো লাগে, জপধ্যান ভালো হয়ও, মন বসে যায়, কিন্তু দীক্ষার মন্ত্র কিছুকাল করার পর আস্তে আস্তে যখন অবচেতনে প্রবেশ করে, অবচেতন মনে গিয়ে কাজ করে, তখন এই মনে ভয়ানক অশান্তির সৃষ্টি হয়, মন অসম্ভব চঞ্চল হয়ে ওঠে এবং মনে অনেক অপবিত্র চিন্তা আসতে থাকে। সাধকের একটাই কাজ, এই সময় ধৈর্য ধরে থাকা, সাক্ষীরূপে মনকে দেখা এবং জপ ধ্যান ঠিক নিয়মিত করে যাওয়া, জপ ধ্যানে বাদ না দেয়া। এইভাবে ধৈর্য ধরে কিছুকাল থাকলে এই আস্তে আস্তে অশুভ চিন্তা কমে যাবে, মন আস্তে আস্তে নির্মল ও পবিত্র হয়ে যাবে।
সাধক এরপর যখন অগ্রসর হয় তখন দেখবে যে মনে চেষ্টা করে তাকে শুভ চিন্তা আনতে হচ্ছে না, ভগবানের স্মরণ মনন তার পবিত্র নাম মনে স্বতই উদয় হচ্ছে। এর মানে সাধকের অবচেতন মনের ক্লিনজিং প্রসেস প্রায় সম্পূর্ণ। যাঁরা দীক্ষা নেওয়ার কথা ভাবছেন এবং যারা দীক্ষা নিয়ে জপ ধ্যান করতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন, আশা করি এই ভিডিওটির মাধ্যমে তারা সমৃদ্ধ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।